নামটা হচ্ছে মোহাম্মদ স্বাধীন মিয়া, পিতা মোহাম্মদ মফিজুর রহমান, মাতা মোহাম্মদ সান্ত্বনা বেগম, স্থায়ী ঠিকানা হচ্ছে ঢাকা পাইকান, রংপুর। পুলিশ যুগ্ম police commissioner, cyber security and support centre, D B D M P, Dhaka. Zahid Khan all exam helper নামে একটা ফেসবুক আইডি হতে কিছু পোস্ট করা হয়। যেমন আমি যদি সেই পোস্টগুলো উল্লেখ করি, যেমন আগামী পনেরোই সেপ্টেম্বর সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাদের একশো পার্সেন্ট কমন অরিজিনাল কপি লাগবে তারা ইনবক্স করুন। এটিও নিয়োগ পরীক্ষায় কারো হেল্প লাগলে ইনবক্স করুন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার এটিও পদের এমসিকিউ পরীক্ষায় সময়সূচি প্রকাশ, একশো পার্সেন্ট প্রশ্ন কমন দিব, যাদের জবটা লাগবে তারা ইনবক্স করুন। এইরকম কিছু ফেসবুক ফেসবুক পোস্ট পিএসসির দৃষ্টিগোচর হলে বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। অবহিত করার পর আমরা নির্দেশিত হয়ে এই ফেসবুক আইডিগুলো আমরা মনিটর করতে থাকি এবং মনিটর করাকালীন সময়ে একজন আসামিকে আমরা গ্রেপ্তার করি এবং তার মোবাইল ফোনে এই ফেসবুক আইডি এবং তার যে বিজ্ঞাপনগুলো যে প্রচার করেছে সে সংক্রান্ত আমরা তথ্য উপাত্ত পাই এবং তাকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি। তার কাছে আমরা মোবাইল ফোন চারটি, ল্যাপটপ একটি এবং আটটি সিম কার্ড উদ্ধার করি এবং তার যে এই বিভিন্ন যে প্রতারণামূলক যে পোস্টগুলো করছে সেখান থেকে যারা ইনবক্স করছে তাদের কাছ থেকে সে একটি নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকা বিনিময়ে সে প্রশ্নপত্র দিবে বলে সে তার ফেসবুকে পোস্ট করে।
ওইদিকে নিয়ে যান না, ওইদিকে ওইদিকে
কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সে ওই প্রতারক চক্র ওদের কাছ থেকে যারা প্রশ্নপত্র নিতে চায় তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দিচ্ছে।
একটু ওইদিকে নিয়ে যান না, ওই ওইদিকে একটু ওইদিকে রাখলে হচ্ছে তোমার ফ্রেম আসতেছে।
এ বিষয়ে আমরা পিএসসি কর্তৃক নির্দেশিত নির্দেশিত হওয়ার পর পিএসসি কর্তৃপক্ষ অলরেডি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা বাদী হয়ে একটি মামলা করবেন। মামলাটি প্রক্রিয়াধীন আছে। আমরা এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি আমরা খতিয়ে দেখছি। যদি আরও কেউ জড়িত থাকে তাহলে আমরা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসব। এখন পর্যন্ত যে আমাদের কাছে যে তথ্য বা আসামিকে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটি পেয়েছি, সে মূলত একটা প্রতারক চক্রের সদস্য। কোনো প্রশ্নপত্র পাশ পাশ করা বা অন্য কোনো বিষয়ের সাথে তার সংশ্লিষ্টতা এখন পর্যন্ত পাওয়া যায়। তার ফেসবুক আইডিতে যে কথাটা উল্লেখ আছে, আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে সে উল্লেখ জাহিদ খান নামে একটা ফেসবুক আইডি, এখানে লেখা আছে অল এক্সাম হেল্পার, ব্র্যাকেটে তার বায়োতে যা লেখা আছে, বায়োতে এরকম লেখা, ফেসবুক আইডির বায়োতে লেখা, টাকার বিনিময়ে প্রশ্ন সরবরাহ করি, রেজাল্ট পরিবর্তন করে দিই, হেল্প লাগলে ইনবক্স করুন। তার যে বায়োটা আছে ফেসবুকের, হ্যাঁ সাহসী।
অবশ্যই আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে সকলকে সচেতন হতে হবে। এই ধরনের চটকদার বিজ্ঞাপনের দিকে আমরা সহজে আকৃষ্ট হব না। আরেকটা বিষয় যেটা আমরা সাইবার ক্রাইম থেকে সর্বদা আমরা লক্ষ্য করছি যে আমরা বিভিন্ন এটিএম কার্ড বা অন্যান্য যে প্রতারণাগুলো হয় বা আপনার ইদানিং যে একটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনাকে বলা হবে যে সাইবার ক্রাইম ইউনিট থেকে আমরা বলছি আপনি অমুক গ্রুপে কিভাবে অ্যাড হয়েছেন। তো অনেকে হয়তো এটা জানে না যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের কাছে শেয়ার করুন। পরবর্তীতে দেখা যাচ্ছে তার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক সেগুলো নিয়ন্ত্রণ নিজে নিয়ে নিয়ে এবং বিভিন্ন রকম হুমকি বা ভয়ভীতি দেখে তার কাছ থেকে যে টাকা আত্মসাৎ করেছে। তো আমাদের এটা থাকবে, আবেদনটা থাকবে নাগরিকদের প্রতি যে কেউ কোনোভাবে কোনো ধরনের ওটিপি শেয়ার করা যাবে না, সেটা ব্যাংকের কর্তৃপক্ষ বলুক, বিকাশ বা নগদ থেকে বলুক বা কোনো সাইবার ক্রাইম ইউনিট থেকে বলা হোক না কেন, যাতে কোনো ব্যক্তি তার ওটিপি, তার মোবাইলে যে ওটিপিটা আসবে বা ব্যাংকের ওটিপি কোনো কিছু শেয়ার করা যাবে না।